আমার হুকুম লাগবে।
কি বললি?
মুর্শিদের হুকুম ব্যতীত আপনারা কোনো কাজ করতে পারবেন না।
बड़ा हरामी हो बेटा।
আচ্ছা, তাহলে মুর্শিদের হুকুম ব্যতীত কোনো কাজ করা যাবে না। আচ্ছা, কি কি কাজ করা যাবে না বলো তো দেখি।
এমনকি যদি মক্কা মদিনাতেও যদি সফরে যান,
মুর্শিদের হুকুম ব্যতীত মক্কা মদিনাও যাইতে পারবো না।
আল্লাহ সহ্য করবে না।
জিয়ারতে যান বা দূরে কোনো মাজারে জিয়ারতে যান, অবশ্যই মুর্শিদের হুকুম নিতে হবে।
তাহলে মুর্শিদের হুকুম ব্যতীত খানা খাইতে পারবো না, তাহলে খেতে কাজ করতে পারবো না, তাহলে নামাজ বন্ধু কি করতে পারবো না, কিছুই পারবো না, কিন্তু হুকুম লাগবে।
বলেন কি?
আমার হুকুম লাগবে।
দেখি তো এ কেমন মুর্শিদ।
বুঝো না এই ব্যাপারটা?
আচ্ছা,
যেহেতু আমার মুর্শিদ বাবা মহিউদ্দিন মাইজভান্ডারী ওনার সমস্ত আশেকানদের জিম্মাদারি আমার হাতে তুলে দিয়ে গেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা, তাহলে মাইজভান্ডারের জিম্মেদারি কি সবকিছু তোমার হাতে তুলে দিয়েছে?
সঠিক বলেছেন।
ও,
এটা উনি একবার না কয়েক হাজার বার বলে গেছে, ঠিক কিনা?
কন্ট্রোল।
তারপরও যে সমস্ত ওনার মুরিদ দাবিদার যারা এই কথা ভুলে গেছে, ভুলে যাওয়া মানেই ওনার কথা ভুলে যাওয়া মানে ওনার মুরিদ থেকে বাদ হয়ে যাওয়া।
এদেরকে সহযোগিতা করতে হবে।
যারা যারা মাইজ ভান্ডারির কাছে মুরিদ হয়েছে তারা আর কি ভুলে যাবে, তাদের তো ইতিহাস সবকিছু মুখস্থ রয়েছে।
সঠিক বলেছেন।
তার কারণ মাইজ ভান্ডারি, সুরেশ্বর, চন্দ্রপাড়া, আটরশি, এইগুলা কি সবগুলো দরবার। এই ভণ্ডরা কিন্তু আমাদেরকে বোকা বানায়া বানায়া তারা কিন্তু পীর পূজারি করতেছে, তারা পেট পূজারি করতেছে, তাদের টাকা বাড়াইতেছে, কিন্তু আমরা বুঝতে পারতেছি না। প্রিয় দর্শক, এই রকম ভণ্ডকে দেখলে পীর মানব তো দূরের কথা, তাকে জুতা মারার উচিত।
রাইট।
যারা যারা মাইজ ভান্ডারের কাছে মুরিদ হয়েছ তারা তারা সাবধানে থাইকো, কারণ মরার পরে মাইজ ভান্ডারি জীবনে কবরে যাবে না। মরার পরে মাইজ ভান্ডারি কোনোদিনও কবরে যাবে না, কিন্তু আমল নামায় কবরে যাবে। যারা এই ভণ্ডদেরকে পীর হিসাবে মানতেছ তাদেরকে উদ্দেশ্য করে নিয়ে আমি শুধু একটা কথা বলতে চাইতেছি। এই ভণ্ডরা কিন্তু আমাদের সবাইকে কিন্তু সিঁড়িকে ঢুকাইতেছে, আর এই ভণ্ডরা কিন্তু আমাদেরকে জাহান্নামে টেনে নিতেছে। কিন্তু এই ভণ্ডদের কথা শুনে আমরা কিন্তু আখেরাত কিন্তু ভুলে যেতেছি, আমরা নামাজ পড়তেছি না, আমরা আল্লাহকে আল্লাহ রাসূলকে চিনতে পারতেছি না। কারণ এই ভণ্ডরা এইরকম এইরকম কথা আমাদের ভিতরে আবিষ্কার করে দিয়েছে। প্রিয় দর্শক, এই ভণ্ড হইতে আপনারা সবাই সাবধান থাকবেন। আর এই রকম ভণ্ড যদি স্টেজে চড়ে আবুল তাবুল বক্তব্য দেয়, সেখানে তাকে জুতা পিটা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।